ইমাম ইমামে আজম ইমামে শাফি ইমামে মালিক ইমাম আহমদ বিন হাম্বাল রাদি আল্লাহ তাআলা আনহু আজমাইন চারজন ইমামের আকীদা এটাই ছিল যে আল্লাহ পাকের দরবারে ওয়াসিলা পেশ করা শুধু জায়েজই না এটা হলো পছন্দনীয় কাজ বলেন সুবহানাল্লাহ চার ইমামের আকীদা আজ তো ওয়াহাবীরা দেওবন্দীরা সবাই চারজন ইমামকে সত্য মনে করেন চারজন ইমামের শ্রদ্ধা করেন যদিও বা কিছু লোক আছে যারা তাকলিদ করে না কিন্তু ইমামে আজমের সম্মান করে ইমাম মালিকের সম্মান শ্রদ্ধা করে তারা জানে যে ইমামে আজম একজন বিশাল বড় মহাব্দ ছিলেন ইমামে আজম একজন বিশাল বড় অতুলনীয় ছিলেন চারজন ইমামের শ্রদ্ধা সম্মান তারা করে কিন্তু তারা বলে ওয়াসিলা নেওয়া শিরিক আমি আপনাকে প্রমাণ করব যে ইমামে আজম নিজে ওয়াসিলা নিয়ে ওসিলাকে সমর্থন করেছেন ইমামে সাফি ওয়াসিলা নিয়েছেন ইমামে মালিক ওয়াসিলা আবার নির্দেশ দিয়েছেন ইমামে আহমদ বিন হাম্বাল ওয়াসিলা নিয়েছেন বলেন সুবহানাল্লাহ ইমামে আযম নিজের আকীদা কাসিদায়ে নুমানিয়া যেটি আরবি ভাষায় উনি কিছু ছন্দ লিখেছেন ওই ছন্দের মধ্যে নিজের আকিদা প্রকাশ করেছেন উনি একটি ছন্দ লিখেছেন নাবি পাকের সম্মানার্থে কি আনতাল্লাযি লম্মা তাওয়াসসালা বিকা আদম মিন যাল্লাতিন ফাযাহ ইমামে আযম নবী পাকের প্রশংসা করতে গিয়ে বলছেন আপনি তো ওই মহান ব্যক্তি যে আদম নবী যখন আপনার বসিরা নিয়ে আল্লাহর দরবারে দোয়া করেছিল তখন আদম নবী আপনাকে যে ওসিরা হিসাবে পেশ করেছিল আল্লাহর দরবারে তো আপনার ওসিরা নেওয়ার কারণে আল্লাহ পাক হজরতে আদমের দোয়া কবুল করেছিলেন বলেন হজরতে আদম নবী দুয়া কবুল করেছিলেন আপনার ওয়াসিলা নেবার কারণে ইমামে আজম নিজের আকিদা প্রকাশ করে দিলেন যে ওয়াসিলা এটা শিরিক নয় ওয়াসিলা নাজায়েয নয় বরং এটা হলো পছন্দনীয় কাজ এত পছন্দনীয় কাজ যে আদম নবী যখন নবীর নাম নিয়ে ওয়াসিলা পেশ করলেন আল্লাহর দরবারে তো আদম নবীর দোয়া কবুল হয়েছে তারপরে চলে আসেন ইমামে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি ওয়াসিলা নির্দেশ দিয়েছেন ওয়াসিলাকে সমর্থন করেছেন একদা হজরতে আবু জাফর মনসুর যিনি বানু আব্বাসিয়ার দ্বিতীয় খলিফা আমিরুল মোমিন তিনি মদিনা শরীফে গেলেন নবী পাক সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের জিয়ারত করার জন্য ওই সময় ইমামে মালিক রাজি আল্লাহ মসজিদে নবাবিত উপস্থিত ছিলেন যখন খালিফা আবু জাফর মনসুর उपस्थित हरन से ही जगह पे एक मसला जिगबेस करले इमामे मालिक की इमामे मालिक जतु चार इमामों में मध्य एक विशिष्ट इमाम मुजताहिद मुहदीस लाखों लाखों हदीस का हाफिज वो इमामे मालिक के प्रश्न करले या अब्दिल्ला हे इमामे मालिक अस्तक्बिलुल क़िबलाता वादु आम अस्तक्बिलु रसूल अल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम আপনি বিশাল বিশাল আমাকে বলুন যে আমি মদিনাতে এসেছি নবী পাকের জিয়ারত করার জন্য তো আমি কাবা শরীফের দিকে মুখ করে দোয়া করব নাকি নবী পাকের মাজারের দিকে মুখ করে দোয়া করব কোন দিকে মুখ করে দোয়া করবো বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে ইন্ডিয়া থেকে গোটা বিশ্ব থেকে যখন মুসলমানেরা নবী পাকের দরবাজায় নবী উপস্থিত হয় আর নবী পাকের মাজারের দিকে মুখ করে দোয়া করেন তো ওখানে বলা হয় হাজা শির এটা হলো শিরক নবী মাজারের দিকে মুখ করে দোয়া করা যাবে না কিবলার দিকে মুখ করে দোয়া

যার দরবারে দাঁড়িয়ে যাচ্ছ তুমি ওই নাবি এবং তোমার আদি পিতা এই জন্য হে খলিফা শোনো তোমাকে তিবলার দিকে মুখ করার এখন প্রয়োজন নেই বরং তুমি নবী পাকের মাজারের দিকে মুখ করো নবী পাকের মাজারের দিকে মুখ করে দোয়া করো এবং বারিশ আল্লাহর দরবারে পেশ করো তার ওয়াসিলা পেশ করো যদি এমনটা করো আল্লাহ পাক তোমার দোয়াকে কবুল করে নেবেন বলেন সুবহানাল্লাহ ইমামে মালিক নিজের আকীদা প্রকাশ করে দিলেন যে ওয়াসিলা এটা নাজায়েয নয় ওয়াসিলা এটা শিরিক নয় বরং ওয়াসিলা হলো আল্লাহর পছন্দনীয় কাজ বলেন সুবহান ইমামে শাফি ওনার তো অভ্যাস ছিল বাগদাদে যখন উনি থাকতেন তো ইমামে আযমের দরবারে যেতেন কি করতে ইয়া তা بالإمام ابي حنيفه رضي الله تعالى امام شافي نيجي يا বড় তার সঙ্গে মুজিদাহির একজন ইমাম ওই ইমামের আকিদা ওয়াসিলা নেওয়া যায় দরবারে যেতেন ইমামে আজমের মাজারে যেতেন ইমামে আজমের মাজারে গিয়ে সালাম করতেন সালাম করার পরে আল্লাহ পাকের দরবারে হাত উত্তোলন করে যখন দুয়া করতেন তো ইমামে আজমকে ওয়াসিলা হিসাবে পেশ করতেন যখন ইমামে আজমের ওয়াসিলা উনি পেশ করতেন আল্লাহর দরবারে আল্লাহ পাক তার দুয়াকে সঙ্গে সঙ্গে কবুল করতেন সব

লক্ষ লক্ষ মলবি নয় আজকালকার মলবি যে বোখারির এক লাইন পড়তে পারে না নাম নিয়ে বলে নেওয়া কিন্তু ওই বোঝা তো দূরের কথা যদি বলেন একটি লাইন পড়িয়ে শুনিয়ে দাও ওই পেছাবের নাম নিয়ে স্টেজ থেকে পালিয়ে যাবে শোনাতে পারবে না কিন্তু ইমামে আহমদ বিন হাম্বল লক্ষ লক্ষ হাতিস হাফিজ উনি ইমামের শাফির ওয়াসিলা নিতেন বলেন শুভ

আমাদের আকিরা ওয়াসিলা সম্পর্কে এটা স্পষ্ট ভাবে কোরআন হাদিস এবং ইমামগণের এতে আমল রয়েছে ইমামগণ এগুলোকে সমর্থন করেছেন কিন্তু আজ কিছু জাহিন অশিক্ষিত লোক স্টেজের মধ্যে এসে মানুষকে পথ করার চেষ্টা করে আর বলে যে বসিলা নেওয়া এটা হলো শিরিক যেটা কোরআনের বিরুদ্ধে চলে যায় হাদিসের বিরুদ্ধে চলে যায় চার ইমামের মতের বিরুদ্ধে চলে যায় হাজার হাজার মহাদিস বিরুদ্ধে মত চলে যায়